হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এ দেখো, আজকে আমি রেডি হয়ে গেছি দীনবন্ধু মঞ্চে যাওয়ার উদ্দেশ্যে। ওখানে আমার মেয়ে অলির একটি প্রোগ্রাম আছে, সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তাই ভাবছি তার কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একদম পৌঁছে গেছি দীনবন্ধু মঞ্চের গেটে। তো চলে এসেছি। তার আগে অলিকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। এই দেখো বন্ধুরা, এবার যেখানে অনুষ্ঠানটি হতে চলেছে আমরা একদম সেই জায়গায় পৌঁছে গেছি। এখনও অনুষ্ঠানটি শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে, সকলেই চলে এসেছে। বন্ধুরা, অলিদের অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে, এই দেখো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার সাথে থেকো, পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।